Bengaleducationcentre সকলকে স্বাগত জানাই। আজকে আমরা নিয়ে আসছি যেটা wbp এক্সামের জন্য সবথেকে গুরুত্বপূর্ণ টপিক। এখান থেকে একটা কোশ্চেন হচ্ছে আসবে, তো অবশ্যই কোশ্চেনটা যাতে আছে মিস না হয়, তাহলে দেখো যেগুলো ইম্পর্টেন্ট সেগুলোকে আমি ভিভিআই আছে দিয়ে রাখবো, তো অবশ্যই হচ্ছে পড়বে। যেটাকে বলা হয় ভারতীয় অনাবাসী হচ্ছে দিবস, যদি বলা হয় প্রবাসী, এটা কোশ্চেনটা এইরকম ভাবে থাকে, প্রবাসী ভারতীয় দিবস, ভারতীয় দিবস, প্রবাসী ভারতীয় তোমার দিবস কবে আছে পালিত হয়? নয়ই আছে জানুয়ারি। গান্ধীজি উনিশশো হচ্ছে পনেরো সালে নয়ই জানুয়ারি দক্ষিণ আফ্রিকা থেকে ভারতে তোমার আসে। ভারতে আসেন জন্য এই দিনটাকে তোমার প্রবাসী ভারতীয় দিবস হিসেবে হচ্ছে পালন তোমার করা হয়, এই জন্য এটা হচ্ছে ভেরি ভেরি ইম্পর্টেন্ট। দশ বারোই জানুয়ারি ভারতীয় তোমার যুব তোমাকে দিবস, দশ এগারোই তোমাকে জানুয়ারি সেনা থেকে দিবস। কয়টা যদি বলা যায় তাহলে তেরো তেইশে তোমার জানুয়ারি যেটা হচ্ছে প্রেম আছে দিবস, ছাব্বিশে তোমার জানুয়ারি যেটা প্রজাতন্ত্র দিবস, আমরা সবাই এসে জানি যে এটাকে একটা প্রজাতন্ত্র দিবস হিসেবে পালন করা হয়। তিরিশে তোমার জানুয়ারি শহীদ তোমার দিবস, তিরিশে জানুয়ারি গান্ধীজির মৃত্যু তোমার হয়, নাথুরাম গডসে তাকে হত্যা তোমার করে, এই দিনটাকে এই জন্যই শহীদ দিবস হিসেবে আছে পালন আছে করা হয়। আর আঠাইশে ফেব্রুয়ারি ভারতীয় বিজ্ঞান আছে দিবস, আঠাইশে ফেব্রুয়ারি, এটাও ইম্পর্টেন্ট একটা কোশ্চেন। সব থেকে বেশি যদি ইম্পর্টেন্ট একটা বলা হয়, একটা হচ্ছে শহীদ তোমার দিবস যেটা গান্ধীজি, এই গান্ধীজি এটা ধ্যান রাখা দরকার, গান্ধীজি, এই গান্ধীজিকে বলে অহিংস দিবস যদি পালন করা হয় তাহলে কার নামে বলবো? অহিংস দিবস, অহিংস দিবস, অহিংস দিবস পালন করা হয় গান্ধীজির নামে, সেটাও একটা ইম্পর্টেন্ট একটা কোশ্চেন। আর পরের পরের তোমার স্লাইডে, পরের স্লাইডে আছে কি দেওয়া আছে একবার দেখে নাও। পরের স্লাইডে দেওয়া আছে আটই হচ্ছে কি মার্চ, আটই মার্চ যেটাকে বলা হয় আন্তর্জাতিক নারী হচ্ছে দিবস। বাইশে মার্চ জল দিবস, এটাও ইম্পর্টেন্ট। যক্ষা দিবস বলবো চব্বিশে হচ্ছে মার্চ, সাতই এপ্রিল, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এটা এবার যে আছে WBP এসআই এক্সাম দুই হাজার পঁচিশে wbp এসআই এক্সামে এসেছিল। সতেরোই এপ্রিল বিশ্ব হিমোফিলিয়া দিবস, বাইশে এপ্রিল বসুন্ধরা দিবস, এটাও ইম্পর্টেন্ট। বাইশে এপ্রিল উনিশশো বিরানব্বই সালের রিও ব্রাজিলের রিও ডি জেনেরিওতে ব্রাজিলের রিও ডি জেনেরিওতে বসুন্ধরা সম্মেলন তোমার হয়। আটই মে, এটা ইম্পর্টেন্ট আছে দিয়ে রাখবে, তো হচ্ছে রেড ক্রস হচ্ছে দিবস, বলবো আটটা মে মিলে রেড ক্রস তোমার করে দেয়, তো সেটা ইম্পর্টেন্ট হয়ে গেল। আর পরেরটাতে বিশ্ব থ্যালাসেমিয়া দিবস বলবো নয়ই হচ্ছে মে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। পরেরটাতে আসবো একুশে মে সন্ত্রাসবাদী দিবস, একত্রিশে মে তামাক বিরোধী দিবস, পাঁচই জুন, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, আট দশটা স্টার মার্ক লাগিয়ে রাখো, যেটাকে বলে পাঁচই জুন বিশ্ব পরিবেশ দিবস। জুলাই দিবস, এটাও ইম্পর্টেন্ট দিয়ে রাখো, ডাক্তার দিবস নামে আছে পালন করা হয়। আসবো আমরা ছয়ই হচ্ছে আগস্ট, যেটা হিরোশিমা ডে, আর নয়ই আগস্ট নাগাসাকি দেশ, নয় আগস্ট নাগাসাকি সাকি দিবস হিসেবে পালন করা হয়। ছয়ই আগস্ট যে বোমাটা ফেলা হয় তার নাম ছিল লিটিল বয়, এবং নয়ই আগস্ট ছয়ই আগস্ট যেটা বোমা ছিল সেটা ছিল little boy, little little boy. আর যেটা বোমটা ছিল সেটা ছিল কিসের? ইউরেনিয়ামের, ইউরেনিয়াম। আর নয়ই আগস্ট যেটা ছিল এটা ছিল কি নাম? Fat boy, fat boy code নাম ছিল ফ্যাট বয়। তো এটা যদি বলা হয় এটা কোন তোমার ইয়ে দিয়েছিল, বলবো এটা ছিল ইউরেনিয়াম আর এটা ছিল থোরিয়াম দিয়ে তৈরি। কি দিয়ে তৈরি? থোরিয়াম, থোরিয়াম দিয়ে তৈরি। বলো পাঁচই সেপ্টেম্বর, এটাও পরীক্ষার জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট, তোমরা এটা তো মিনিমাম জানা আছে, থাকা দরকার যে পাঁচই সেপ্টেম্বর শিক্ষক দিবস হিসেবে পালন করা হয়, এটি তো মিনিমাম আছে জানা থাকা দরকার। চলো আসবো পরেরটাতে আসবো ষোলোই অক্টোবর, ষোলোই সেপ্টেম্বর বিশ্ব ওজন দিবস। বিশ্ব ওজন দিবস বলবো কত? ষোলোই সেপ্টেম্বর উনিশশো সপ্তাশি সালে কানাডার মন্ট্রিলে সেখানে হচ্ছে ওজন দিবস, ওজন বিষয় নিয়ে আলোচনা করা হয় যে ফিফটি পার্সেন্ট সিএফসির ব্যবহার কমাবে। পাঁচই অক্টোবর ওয়ার্ল্ড টিচার্স ডে, চব্বিশে অক্টোবর ইউনাইটেড নেশন ডে, এটাকে ভেরি ভেরি ইম্পর্টেন্ট। উনিশশো পঁয়তাল্লিশ সালে সালের চব্বিশে অক্টোবর অক্টোবর ইউএনও গঠিত হয়, মাত্র একান্নটি দেশ নিয়ে গঠিত হয়, এই জন্য ইউএনও ইউনাইটেড দিবস হিসেবে পালন করা হয় চব্বিশে অক্টোবর, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। বা এটাকে বাংলা দিয়ে লেখা থাকে জাতিপুঞ্জ দিবস, জাতিপুঞ্জ দিবস হিসেবে পালন করা হয়। একই December world AIDS AIDS day, এটাও ভেরি ভেরি ইম্পর্টেন্ট। সব থেকে বেশি ইম্পর্টেন্ট বিশ্ব মানবাধিকার দিবস, এবার এটা পরীক্ষায় আসার চান্স অনেক বেশি। এগারোই ডিসেম্বর ইউনিসেফ ডে, ইউনাইটেড পুরা নাম বলে United Nation International Children Emergency Fund, সদর দপ্তর দপ্তর বলবো নিউ ইয়র্ক। তোমরা কমেন্ট বক্সে জানাবে যে ইউনেস্কো ইউনেস্কো এর সদর দপ্তর কোথায় অবস্থিত, তোমরা কমেন্ট বক্সে অবশ্যই তোমরা জানাবে। এবং কিষাণ ডে, যেহেতু আমরা কৃষক সম্প্রদায়ের থেকে হচ্ছে বিলং করি, তো বলবো ফার্মার্স তোমার ডে পালন করা তেইশে ডিসেম্বর, সেটা অবশ্যই তোমার জানা থাকা দরকার। তো আজকের ইম্পর্টেন্ট ডেগুলো কেমন লাগলো ভিডিওতে অবশ্যই তোমরা লিখবে। এবং ইউনেস্কোর সদর দপ্তর কোথায়, সদর দপ্তর কোথায় সেটা আছে কমেন্ট বক্সে অবশ্যই তোমরা লিখবে। তো আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।